সঠিক নিয়মে যদি আপনি রিলস ভিডিও আপলোড করতে পারেন তাহলে এই যে দেখতে পাচ্ছেন এখানে 2.3 মিলিয়ন কিন্তু ভিউজ রয়েছে। আপনার যদি মিলিয়ন না আসে লাখ কিন্তু ভিউজ আসবে ভাই, ঠিক আছে? সো আপনাকে কিন্তু কিছু নিয়ম অবশ্যই ফলো করতে হবে। আপনারা অনেকেই রিলস ভিডিও আপলোড করেন কিন্তু ফলাফল দেখতে পান জিরো, মানে যত ভিডিও আপলোড করতেছেন আপনার ভিডিওতে ভিউজ কিন্তু আসে না, অন্য কারো ভিডিওতে কিন্তু ভিউজ আসে। সো আপনাকে কিন্তু এই নিয়মগুলো মানতে হবে। আপনি যদি এই নিয়মগুলো ফলো করতে পারেন তাহলে এই যে দেখেন এখানে হচ্ছে লাস্ট 2.5 দিনে 2.3 মিলিয়ন ভিউজ চলে এসেছে। আমি যদি আপনাদেরকে আরো একটি ডিটেলসলি দেখাই তাহলে এই যে সি অল এর মধ্যে ক্লিক করব। সি অল এর মধ্যে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যেখানে লাস্ট 2.5 দিনে 2.3 মিলিয়ন ভিউজ কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ প্রায় 23 লক্ষ ভিউজ ভাই, ঠিক আছে, মানে এক মাসে। এই দেখেন এখানের মধ্যে হচ্ছে একটা রেড চিহ্ন দেখাচ্ছে, এটা হচ্ছে অনেক সময় আপনার গ্রিন দেখায় আবার হচ্ছে রেড দেখায় যদি আপনার পেজে কোনো ধরনের ইস্যু চলে আসে বা ভুলের কারণে, ঠিক আছে, তখন হচ্ছে এটা দেখায়। সো এটা কিন্তু কোনো ম্যাটার না, আপনার মেন হচ্ছে ভিউজ, এটা কিন্তু আবারও হচ্ছে গ্রিন হয়ে যাবে যখনই আপনি নিয়মিত ভিডিও আপলোড করতে থাকবেন। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে লাস্ট 2.5 দিনে হচ্ছে 5 মিলিয়ন পর্যন্ত ভিউজ আসতে পারে, ঠিক আছে। ফেসবুক হচ্ছে একটা জিনিস আপনাকে অনুমান করে দিতে পারে আপনার পেজের মধ্যে রিলস ভিডিওতে এখন কত ভিউজ আসতেছে এবং সেটা ভবিষ্যতে কতটুকুতে গিয়ে দাঁড়াতে পারে, ঠিক আছে। এটা তো হচ্ছে 5 মিলিয়ন পর্যন্ত এক মাসে ভিউজ আসতে পারে, ঠিক আছে। সো আপনিও কিভাবে এরকম লক্ষ মিলিয়ন ভিউজ আনবেন সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো সঠিক নিয়মে কিভাবে আপনি রিলস ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। সো আপনি হচ্ছে সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করার জন্য এখান থেকে ব্যাক দিয়ে দিবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে ব্যাক দিয়ে চলে আসলাম। আসার পরেই আপনি হচ্ছে যে এখান থেকে একটি প্লাস আইকন দেখতে পাবেন আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে। আসার পরে আপনি যেখান থেকে ভিডিও আপলোড করেন, যেই পেজ আপনি কাজ করেন, আপনি সেই পেজে এসে এখানে প্লাস আইকনে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনি রিলস আইকন দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনি চেষ্টা করবেন রিলস ভিডিও এখান থেকে আপলোড করতে, ঠিক আছে। এখান থেকে আপলোড করলে একটু রিচ পাই, অনেক জায়গা থেকে কিন্তু আপলোড করা যায়, ফেসবুক থেকে 2-3 জায়গা থেকে আপনি এখান থেকে আপলোড করবেন। এই যে রিলসের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পর এখন হচ্ছে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন আপনি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন আপনি সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে এখান থেকে একটি রিলস ভিডিও ক্লিক করে দিলাম, আমরা হচ্ছে এটা আপলোড করবো। এরপর হচ্ছে এখান থেকে নেক্সট করে দেবো, ঠিক আছে। নেক্সট করার পরেই এই যে দেখতে পাচ্ছেন প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে হচ্ছে একটি গ্যালারির আইকন দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর উপরে, আপনি হচ্ছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখন হচ্ছে এখানের মধ্যে নিচে একটি দাঁড়ি চলে এসেছে, আপনার ভিডিওতে যতগুলো পার্ট রয়েছে সমস্ত কিছু। এরপর হচ্ছে এখানে অ্যাড ফ্রম গ্যালারি দেখতে পাচ্ছেন, ওকে। যদি আপনি এক্সট্রা থাম্বনেল বানিয়ে থাকেন আপনার রিলস ভিডিওর জন্য তাহলে তো অনেক ভালো, ঠিক আছে। মানে ক্যাচে একটা থাম্বনেল বানাবেন যেটা দেখলে হচ্ছে অন্য কারো ভালো লাগবে, ক্লিক করবে, ঠিক আছে। তাহলে হচ্ছে সেটা আপনি গ্যালারি থেকে ক্লিক করে কিন্তু এখানে অ্যাড করে দিবেন। আর যদি আপনি সেটা না করে থাকেন তাহলে আপনি যেটা করবেন, এই যে এখানের মধ্যে অপশনগুলো রয়েছে, হ্যাঁ, আপনি হচ্ছে এখান থেকে টেনে টেনে দেখবেন আপনার এই ভিডিওতে কোন পার্টটি একদমই ভালো হয়েছে, মানে দেখার সাথে সাথেই যে কেউ ক্লিক করবে, ঠিক আছে। সো আমি হচ্ছে সেটা এখান থেকে খুঁজে নেব। যেমনটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে অনেক পার্ট কিন্তু রয়েছে, আমি হচ্ছে এখান থেকে যে কোনো একটা কিন্তু দিতে পারি। আমি এটাও দিতে পারি, আবার চাইলে এটাও দিতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে একটা রিয়াকশনমূলক দেখা যাচ্ছে। যাই হোক, আমার যে পার্টটা সুন্দর লেগেছে, ভালো লেগেছে, আমি কিন্তু সেটা দিয়েছি। আপনার যেটা ভালো লাগবে আপনার ভিডিও থেকে আপনি সেটা খুঁজে নিয়ে কিন্তু সর্বপ্রথম আপনার কাজ হবে সেই জিনিসটা কিন্তু এখানে সিলেক্ট করে দেওয়া, ঠিক আছে। সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি এই যে সেভ রয়েছে, সেভের মধ্যে ক্লিক করে দিবেন। এখন যেটা হবে, আপনি যখন ভিডিওটা আপলোড করবেন, যখনই কারোর সামনে যাবে তখন হচ্ছে সাথে সাথে আপনি যে জিনিসটা সিলেক্ট করেছেন, মানে ক্যাচ একটা থাম্বনেল, সেটা হচ্ছে তার সামনে পড়বে, যেটা দেখে তার একটা রিয়াকশন হবে, সাথে সাথে কিন্তু ক্লিক করে আপনার ভিডিওটা দেখবে, ঠিক আছে। সো এভাবে হচ্ছে ভিডিও ভাইরাল করতে হয় বা ভিডিওতে ভিউজ নিয়ে আসতে হয়, ঠিক আছে। সো পরবর্তীগুলো আপনি একটু ফলো করুন। এরপর হচ্ছে এখানে আপনাকে এই ভিডিও অনুযায়ী একটা টাইটেল দিতে হবে, ঠিক আছে। সো টাইটেলটা হচ্ছে আপনি একদমই শর্টকাট দিবেন, অনেকে কিন্তু লম্বা টাইটেল দিয়ে দেন, ঠিক আছে, বিস্তারিত করে দেন, অনেক কিছু দিয়ে দেন, এতগুলো কিন্তু দেওয়ার ভাই দরকার নেই। সো এই ভিডিওটা অনুযায়ী আমি একটি টাইটেল দিয়ে দিচ্ছি। দেখুন আমি হচ্ছে একটি টাইটেল দিয়ে দিয়েছি এখানের মধ্যে একদমই শর্টকাটের মধ্যে। সো আপনিও কিন্তু এরকম শর্টকাট টাইটেলটি আপনি খুঁজে নেবেন আপনার আইডিয়া থেকে, ঠিক আছে, আপনার ভিডিও অনুযায়ী। এটি দেওয়ার পরে হচ্ছে এখন আপনি এখান থেকে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনার ভিডিওটা যেই রিলেটেড আপনাকে কিন্তু সেই রিলেটেড কিন্তু এখানে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগটা কিন্তু ভাই খুবই গুরুত্বপূর্ণ আপনার ভিডিও বেশি ভিউজ আনার জন্য, ভাইরাল করার জন্য, ঠিক আছে। সো আমি হচ্ছে এই যে হ্যাশট্যাগুলো দিয়ে দিচ্ছি এখান থেকে আমার ভিডিও অনুযায়ী, এইভাবে কিন্তু আপনিও দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আপনি ভাইরাল লিখে দিবেন, ঠিক আছে, যেহেতু আপনি ফেসবুকে আপলোড করতেছেন। তারপর হচ্ছে এখানে আপনি ফর you দিয়ে দিবেন, ঠিক আছে। ফর ইউটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ভাইরাল করার জন্য। এই যে ফর your page অথবা ফর you, অর্থাৎ যেটা তো হচ্ছে বেশি ইউজ করেছে মিলিয়ন থাকবে, আপনি সেটা কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে। সো এইভাবে কিন্তু আপনি 4-5টা হ্যাশট্যাগ দিয়ে দিবেন যেগুলো তো হচ্ছে মিলিয়ন ভিউজ রয়েছে, ওকে। দিয়ে দেওয়ার পরে এখন হচ্ছে আপনাকে এখান থেকে নিচে চলে আসতে হবে, ওকে। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন who can see this reels, এটা হচ্ছে আপনাকে ক্লিক করে পাবলিক করে দিতে হবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এটা পাবলিক করে দিয়ে ডান করে দিবেন, যাতে ভিডিওটা একদমই সবার কাছে পৌঁছায়, মানে যারা যারা ফেসবুক ব্যবহার করে, মানে একদমই ওয়ার্ল্ডের মধ্যে প্রত্যেকের কাছে কিন্তু আপনার এই ভিডিওটা যাবে যদি এটা পাবলিক থাকে। এরপর হচ্ছে আপনি এখান থেকে এই যে শেয়ার টু your story, এই যে এটা অন করে রাখবেন ভাই, এটা থেকে আলাদা একটা ভিউজ আসে। আপনার যারা ফলোয়ার্স রয়েছে, আপনি ভিডিও আপলোড করার পরেও যদি তারা ভিডিওটা না পায়, তাহলে হচ্ছে তাদের ফেসবুক ওপেন করার সাথে সাথেই কিন্তু তাদের সামনে কিন্তু আপনার ভিডিওটা দেখাবে, ঠিক আছে? সো আপনার ভিডিও না দেখে কিন্তু সে কোথাও যেতে পারবে না। সো এটা হচ্ছে আপনি এখান থেকে অন করে দিবেন। এরপর হচ্ছে আপনি এখান থেকে নিচে আসবেন, এখান থেকে হচ্ছে আপনি চাইলে লোকেশনটা অ্যাড করতে পারেন। লোকেশনটা কিন্তু অনেক সময় বেশি ভিউজ এনে দেয়, ঠিক আছে? সেখান থেকে আপনি ঢাকা বাংলাদেশ দিতে পারেন, অথবা আপনি যদি ইন্ডিয়া থাকেন তাহলে ইন্ডিয়াতে যেখানে মানুষ বেশি আপনি সে একটি লোকেশন দিয়ে দিবেন, ঠিক আছে? আপনি কলকাতা দিতে পারেন, দিল্লি দিতে পারেন। সো আমি হচ্ছে লোকেশনটা অ্যাড করে দিয়েছি। এরপর হচ্ছে আপনি এখান থেকে নিচে আসবেন, যদি আপনার প্লে লিস্ট করা থাকে তাহলে হচ্ছে আপনি প্লে লিস্ট করে দিবেন, একই ধরনের ভিডিও যদি আপনি আপলোড করে দেখেন। এরপর হচ্ছে এখান থেকে সি মোর সেটিংস এর মধ্যে ক্লিক করে দেব, উপরে আসবো। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্লোজ ক্যাপশন নামে একটি অপশন, এটা তো হচ্ছে আপনি ক্লিক করবেন। ক্লিক করা হচ্ছে এটা আপনি অফ করে দিবেন, ঠিক আছে? এটা যদি আপনার অন করা থাকে তাহলে হচ্ছে লেখাগুলো এলোমেলোভাবে দেখা যায়, আপনি ভিডিওতে যা কিছু বলতেছেন অথবা আপনার ভিডিওতে যা কিছু বলা হচ্ছে, ঠিক আছে? সো আপনি এটা অফ করে দিবেন যাতে আপনার ভিডিওটা সুন্দরভাবে দেখতে পারে, কোনো ধরনের ডিস্টার্ব যেন অডিয়েন্সের না হয়। এখান থেকে এটি অফ করে দিয়ে আপনি হচ্ছে চাইলে গ্রুপের মধ্যে শেয়ার করতে পারেন আপনার ভিডিও। কিন্তু এখন গ্রুপের মধ্যে ভিডিও শেয়ার করা যাবে না, কেননা ওই গ্রুপের মধ্যে অনেকেই ভুলভাল ভিডিও আপলোড করে থাকে, সেখানে যদি কোনো সমস্যা এসে থাকে তাহলে হচ্ছে সেটা সরাসরি আপনার পেজের মধ্যে পড়ে যাবে, আপনি বুঝতে পারবেন না কোথা থেকে সমস্যা এসেছে। যদি আপনার নিজস্ব কোনো গ্রুপ থেকে থাকে আপনি তৈরি করে থাকেন, সেখানে ভালো অডিয়েন্স রয়েছে, আপনি সেখানে শেয়ার করতে পারেন, ঠিক আছে? অন্যান্য যেই গ্রুপগুলো রয়েছে সেগুলোতে শেয়ার করবেন না, এখন অনেক সমস্যা হচ্ছে এই কারণে। এরপর হচ্ছে আপনি এখান থেকে টপিক দিতে পারেন কয়েকটা, সো এগুলো তেমন একটা কাজ করে না, ঠিক আছে? এই যে সেটিংসগুলো করলাম আমরা, এই সেটিংসগুলো করলে কিন্তু হয়ে যায়, মানে বেশি সেটিংস কিন্তু করতে হয় না। মূলত হচ্ছে আপনি যদি এই নিয়মে একদমই রেগুলারলি ভিডিও আপলোড করতে থাকেন, যা ভিডিও আপনি আপলোড করবেন আপনি প্রত্যেকটা ভিডিও এই যে সেটিংসগুলো করেছি এই নিয়মে আপলোড করবেন। আপনি একটা করেছেন, দুইটা করেছেন, পাঁচটা করেছেন, 10টা করেছেন, দেখবেন এইভাবে যখন আপনি অ্যালগরিদমের সাথে একটা সেট হয়ে যাবেন তাহলে হচ্ছে আপনার ভিডিওগুলো ধীরে ধীরে কিন্তু ভালো একটা ভিউজ আসতে শুরু করবে, ঠিক আছে? একেবারে যে হুট করে মানে মিলিয়ন ভিউজ চলে আসবে এই সেটিংসগুলো করলে এমনটা কিন্তু না। আপনাকে কিন্তু এটা বুঝতে হবে, আপনাকে এটা নিয়মিত করতে হবে, অ্যালগরিদমের সাথে আপনাকে কিন্তু ম্যাচিং হয়ে যেতে হবে। যখনই এটা হয়ে যেতে পারবেন আপনার ভিডিওতে ধীরে ধীরে কিন্তু লাখ মিলিয়নস কিন্তু ভিউজ আসবে, ঠিক আছে? মূলত হচ্ছে এই পেজের মধ্যে এইভাবেই 2 মিলিয়ন 3 মিলিয়ন ভিউজগুলো কিন্তু আনা হয়েছে। এখন হয়তো অনেকেই বলতে পারেন ভাইয়া আমরা এই নিয়মগুলো তো জানি, সো এখন আপনারা ভুলটা কোথায় করেন? আপনারা হচ্ছে ভুলটা করেন একই জায়গা থেকে ভিডিও আপলোড করেন না, একই নিয়মে ভিডিও আপলোড করেন না, এক এক সময় এক একখান থেকে ভিডিও আপনি আপলোড করে থাকেন, এক এক সিস্টেমে করে থাকেন, যার কারণে হচ্ছে এগুলো এলোমেলো হয়ে যায়। আপনি এই নিয়মে করেন, এখন থেকে একদমই যত ভিডিও আপনি আপলোড করবেন কোনো নিয়ম পাল্টাবেন না, তাহলে আপনি গ্রোথটা কিন্তু আস্তে আস্তে এখানের মধ্যে আনতে পারবেন, আপনিও লক্ষ মিলিয়নস কিন্তু ভিউজ আনতে পারবেন, ঠিক আছে? সো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।